আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা VIVEK Fashion World এর আপডেট চাচ্ছিলেন এবং 40-র ভিডিওটা আমরা ঈদের আগে দিতে পারি নাই, আপনারা অনেকেই দেখতে চাইছিলেন এটা ফ্যাশন ওয়ার্ল্ড 40 যেটা, এবং জাস্ট অরিজিনালগুলো, যারা অরিজিনালগুলো আইটেমগুলো পারচেস করতে যাচ্ছেন তারা এই ভিডিও দেখে যে আইটেমগুলো অ্যাভেলেবেল আছে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস রেঞ্জ বলে দিচ্ছি, VIVEK Fashion World 40 এবং 41 দুইটারই প্রাইস রেঞ্জ 5,000 to 6,000, যাদের 5,000 থেকে 6,000 এই রেঞ্জের মধ্যে যাদের বাজেট আছে এগুলো আপনারা চাইলেই পারচেস করতে পারবেন। খুবই সুন্দর আইটেম হবে। VIVEK Fashion World 40 যেটা, এটা হলো দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা দুইটা কালার দেখাই দিব। ওভারঅল এটা কালার হয় তিনটা, হ্যাঁ, এই যে এরকম তিনটা কালার অ্যাভেলেবেল হয়। এই হলো আইটেমটা। আমরা ফার্স্টে হলো এটা দেখাবো, দেন এরপরে VIVEK Fashion World 41 যেটা, এটার হলো 6টা কালার হয়, এটার হলো 4টা কালার আমরা দেখাই দিব। এটার ফার্স্টেরটা আমরা দেখা দিচ্ছি, যেটা হলো VIVEK Fashion World 40 যেটা, এটা জাস্ট দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা কালার দুইটা দেখাই দিচ্ছি। যার যার লাগবে আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। আগে আমরা একটু কালার কোডটা বলে দিই। এটার ফার্স্টে যে কালার কোডটা আমরা দেখাবো সেটা হলো 802, 802, এই কালারটা আমরা ফার্স্টে দেখাই দেবো। যারা জাস্ট অরিজিনাল আইটেমগুলো পারচেস করতে চান তারা এগুলো পারচেস করতে পারবেন। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি শুরুতে। খুবই সুন্দর আইটেম, আপনারা জানেন যারা VIVEK Fashion World সম্পর্কে আইডিয়া রাখেন তারা তো জানেন এগুলো কী টাইপের হয়ে থাকে। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। খুবই সুন্দর দোপাট্টা এটার, হ্যাঁ, খুবই দুর্দান্ত ক্যাটাগরির দোপাট্টা আছে এটার। এবং ম্যাটেরিয়ালস যেটা দেখতেছেন একদম পিওর জর্জেটের মধ্যে, এবং এগুলো হলো 4 পিস আইটেম। এগুলোর সাথে সবগুলো আপনার ইনার অ্যাটাচ পেয়ে যাবেন কিন্তু। খুবই সুন্দর আইটেম হবে, খুবই সুন্দর আইটেম হবে। আমরা ফার্স্ট এটার দোপাট্টাটা দেখাই দিই। দোপাট্টা কত সুন্দর থাকতেছে মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস। এই হলো সম্পূর্ণ দোপাট্টা। যার যার আইটেমগুলো লাগবে এগুলো আপনারা স্টক একদমই লিমিটেড, আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন। ঈদের আগে এগুলোর আপডেট আমরা দিতে পারি নাই, অনেক রাশ থাকে আপনারা জানেন। সো আমাদের কাছে আইটেমগুলো আবার অ্যাভেলেবেল হয়ে গেছে, চলে আসছে। আপনারা স্টক থাকা সাপেক্ষে আইটেমগুলো আপনারা চাইলেই পারচেস করতে পারবেন। সম্পূর্ণ যে ড্রেসটা দেখতেছেন সম্পূর্ণ যে ওয়ার্ক থাকবে, এবং এটা যেটা সিঙ্গেল প্যান্টের পোর্শন, এই যে এটা পেয়ে যাচ্ছে। নেক্সট আরেকটা কালার আমরা এখন চলে যাব। এটা একদমই হালকা লেমন একটা কালার, খুবই সফট একটা কালার। কালার কোড যেটা থাকতেছে 801, কালার কোড 801, VIVEK Fashion World 40 এটা, এবং 100% অথেন্টিক অরিজিনাল, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি ফার্স্টে, ওভারঅল ড্রেসটা আমরা ফার্স্টে দেখাই দেবো, এরপরে আমরা দোপাট্টা এবং প্যান্টের যে পোর্শন থাকবে সেটাও দেখাই দেবো। ফার্স্টে যে ক্যাটালগটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু 40, হ্যাঁ, ফ্যাশন ওয়ার্ল্ড 40 এটা। এই হলো ওভারঅল ড্রেস, এটা সম্পূর্ণ ড্রেস জুড়ে আপনারা ওয়ার্ক পেয়ে যাবেন। ম্যাটেরিয়ালস পিওর জর্জেটের মধ্যে, লাক্সারি জর্জেটের আইটেমগুলো যারা পারচেস করেন তাদের জন্য আইটেমগুলো।
100% অথেন্টিক অরিজিনাল ভিভেকের আইটেম এগুলো। জাস্ট অরিজিনাল আইটেমগুলো আমাদের কাছে পাবেন, কারণ আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা, মাস্টার কপি গ্রেডের আইটেম সেল করা হয় না। সো আইটেমগুলো যারা নিতে যাচ্ছেন 100% শিওরিটি রাখবেন নিজেদের কাছে। অনেক সময় দেখা যায় কি যে আপনারা অনেক সময় ভিডিওগুলো না দেখে আপনার অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন, যার কারণে বুঝতে পরবর্তীতে অসুবিধা হয়। সো আপনারা চেষ্টা করবেন যে যে কোনো অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে, যে কালার কি, কয়টা গ্রেড আছে, কি কি কালারের ড্রেসগুলো দেখানো হয়েছে, বা এগুলো কি 3 পিস কিনা বা 4 পিস কিনা, সবগুলো আপনারা ইনশিওর হয়ে নেবেন ভালো মতো। এবং যে কোনো কনফিউশন থাকলে জাস্ট হলো আমাদেরকে আপনারা ইনফর্ম করবেন। আমাদের মেসেঞ্জার ইনফর্ম করলে আমাদের যে মেসেঞ্জারের রিপ্রেজেন্টেটিভ থাকে তারা কিন্তু জানাই দিবে, হ্যাঁ, যে কোনটা কোন ম্যাটেরিয়ালস বা 3 পিস 4 পিস কিনা, A to Z সব কিছু জানাই দিবে। এবং এটার প্রাইস কত আসবে, Delivery charge A to Z আপনারা ইনশিওর হয়ে তারপর আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। এবং আমাদের সম্পূর্ণ এখন Cash on delivery আবার অন হয়ে গেছে পরবর্তী টাইমে। এখন আপনারা সম্পূর্ণ Cash on ডেলিভারিতে আইটেমগুলো যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। Dhaka বা Rajshahi হলো বর্তমানে Delivery charge 120 টাকা, অন্যান্য শহর 160 টাকা। তবে অবশ্যই আপনারা প্রোডাক্টগুলো চেক আউট করে নেবেন। প্রোডাক্ট রিসিভ করে নিলে পরবর্তীতে কিন্তু কোনো ধরনের কোনো ক্লারিফিকেশন বা কোনো যদি কমপ্লেন থাকে আপনাদের, সেটা কিন্তু আর গ্রহণ করা হবে না। শুধুমাত্র ড্রেস নেওয়ার সময় আপনারা সম্পূর্ণ চেক আউট করে নিতে পারবেন। যদি কোনো পছন্দ না হয়, কোনো ডিফেক্ট থাকে, সাথে সাথে আপনারা চাইলে উইথাউট এনি হেজিটেশন ক্যান্সেল করে ফেলতে পারবেন, ঠিক আছে? কিন্তু প্রোডাক্ট দেখা যাচ্ছে ডেলিভারি ম্যানের কাছে আপনি টাকা দিয়ে রিসিভ করে নিলে সেটা কিন্তু পরবর্তীতে আর কোনো ব্যাক বলেন বা এক্সচেঞ্জ বলেন, এটা কিন্তু করা পসিবল না। সো অবশ্যই আপনারা চেক আউট করে নেবেন, 100% আপনারা একদম সম্পূর্ণ ওপেন করে চেক আউট করবেন, ঠিক আছে? আচ্ছা, ফার্স্টে আমরা যেটা দেখাই দিলাম সেটা ছিল হলো VIVEK FASHION WORLD 40। আমরা এই ক্যাটালগটা ফার্স্টে দেখাই দিলাম। আমরা এখন 41-এ চলে যাব। 41 আমরা এখন দেখাই দেবো। 41-এর চারটা কালার দেখাবো। এই হলো VIVEK FASHION WORLD 41, এটা হলো 41, ঠিক আছে? আমরা এখন এটা দেখাই দেবো। এটার টোটাল কালার থাকবে 6টা, আমরা চারটা কালার অ্যাভেলেবেল আছে, আমরা চারটা কালার দেখাই দেবো। জাস্ট শেষ স্লট এটা একদম। যারা চাচ্ছেন আইটেমগুলো মিস না করতে তারা আপনারা চাইলেই নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আমরা একটা একটা করে সবগুলো কালার দেখাই দেবো। স্টার্ট করতেছি এটা থেকে। কালার কোড হলো 01, লাস্টের জাস্ট দুইটা সংখ্যা আমরা জানাচ্ছি। VIVEK FASHION WORLD 41-এ 01 কালার কোড যেটা সেইটা এটা। এত সুন্দর আইটেম 41, যারা মিস করছেন মিস করা যাবে না, ঝটপট এবার জাস্ট হলো আপনারা ভিডিও দেখে অর্ডারগুলো কনফার্ম করলে আইটেমগুলো নিয়ে নিতে পারবেন। ওভারঅল ড্রেসটা আমরা দেখাই দিচ্ছি। 4 পিস আইটেম, ড্রেসের সাথে ইনার পাবেন, প্যান্টের পোর্শন পাবেন, ওড়না পাবেন, সব কিছু দেওয়া আছে অ্যাটাচ, ঠিক আছে? এই হলো ওভারঅল ড্রেসটা। এবং এটা হলো 100% অরিজিনাল। যারা অরিজিনালগুলো জাস্ট পারচেস করেন তাদের জন্য, কারণ অনেক ধরনের রেপ্লিকা অনেক সময় অনেকে পারচেস করে থাকেন, সেগুলোর সাথে কিন্তু এগুলোর প্রাইসিং কখনোই মিলবে না। এগুলোর যে budget range near to 6000 এরকম, ঠিক আছে? যার যার চাই আইটেমগুলো ঝটপট আপনার স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টা দেখাই দিচ্ছি আমরা এখন।
ম্যাটেরিয়ালস যেটা আছে ফ্যাশন ওয়ার্ল্ডের A to Z যতই যেটাই বের হোক না কেন সবগুলোই হলো পিওর একদম জর্জেটের উপরে আসে। যারা লাক্সারি সেগমেন্টে জর্জেট আইটেমগুলো পারচেস করেন এগুলো তাদের জন্য মূলত। এই হলো ওভারঅল ড্রেসটা থাকতেছে। প্যান্টের পোর্শনটা সিঙ্গেল কালার, এক কালারেরই প্যান্টের পোর্শন। নেক্সট আর একটা কালারে আমরা এখন চলে যাব। যার যার চাই আইটেমগুলো আপনারা জাস্ট ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। উপরে যেরকম দেখতেছেন ক্যাটালগে সেম টু সেম সেরকম থাকবে। 41-এর আমরা এখন যেটা দেখাচ্ছি সেটা হলো 03। এখন যেটা দেখাবো আমরা সেটা হলো 03। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি সম্পূর্ণ সম্পূর্ণ ওপেন করে ঝটপট জাস্ট আমরা এখন একটু দ্রুত সময়ের মধ্যে সবগুলো আইটেমগুলো দেখাই দেবো। এই হলো 41, দেখেন কত সুন্দর আইটেম। ব্যাক সাইডটা দেখাই দেবো আমরা এটার। এই হলো ব্যাক সাইড। এটা যার যার আইটেমগুলো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টাই চলে যাব। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই আইটেমগুলো এখন বর্তমানে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি আমাদের এখন অন হয়ে গেছে। ঈদ পরবর্তী যে আইটেমগুলো 8 তারিখ থেকে আমাদের সকল ডেলিভারি আবার ডান শুরু হয়েছে আমাদের। যাদের পেন্ডিং ছিল পেন্ডিং আইটেমগুলো 8 তারিখ থেকে স্টার্ট করা হয়েছে। নেক্সট আরেকটা কালার প্যাটার্নে আমরা এখন চলে যাব এবং কালার কোডটা জানাই দিব আমরা। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো 41, কালার কোড হলো 05। VIVEK FASHION WORLD 41, colour code 05। খুবই স্বল্প পরিসরে আইটেমগুলো এখন অ্যাভেলেবেল আছে। জাস্ট আপনারা জানেন আমাদের এখানে যে আইটেমগুলো থাকে এগুলো আমাদের এখানে খুব দ্রুত সময়ের মধ্যে স্টক আউট হয়ে যায়। সো আইটেমগুলো পেতে হলে অবশ্যই ঝটপট আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। ওড়না দেখাই দিব আমরা। এই হলো সম্পূর্ণ ওড়না। এটা ম্যাটেরিয়ালস যেটা থাকতেছে একদম পিওর জর্জেটের মধ্যে, আর এগুলো সবগুলো হলো 100% অথেন্টিক অরিজিনাল Imported আইটেম। আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা মাস্টার কপি সেল করা হয় না, জাস্ট অরিজিনাল আইটেমগুলোই পাবেন। VIVEK FASHION WORLD 41-এর লাস্ট কালার আমরা এখন দেখাই দিব। শেষ কালার যেটা থাকতেছে 06, কালার কোড 06। মাশাল্লাহ খুবই গর্জিয়াস প্রত্যেকটা আইটেম খুবই গর্জিয়াস, একদম সোবার ক্যাটাগরির। যারা লাইট চার্টের ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এগুলো আইটেমগুলো একদম হালকা চার্টের মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু একদম ভারী টাইপের ড্রেস না, সম্পূর্ণ হালকা চার্ট, লাইট চার্টের মধ্যে সোবার ক্যাটাগরির আইটেম এগুলো। এই হলো ওভারঅল ড্রেসটা। ব্যাক সাইডটাও একটু দেখাই দিচ্ছি আমরা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট, যে আইটেমগুলো আমরা দেখাই দিচ্ছি 41-এর সবগুলোর কালার প্যাটার্ন কিন্তু সবগুলোই ডিফারেন্ট। ওড়নায় চলে যাব এবং সবগুলোই ডিপ প্যাটার্নের মধ্যে, যে কালারগুলো দেখতেছেন সবগুলোই ডিপ। কত সুন্দর দোপাট্টা দেখেন জাস্ট, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। এই হলো ওভারঅল চারটে ডিজাইন ছিল যেটা আমরা ফ্যাশন ওয়ার্ল্ড 41-এর আমরা চারটে ডিজাইন দেখাই দিচ্ছি অ্যাভেলেবল যে চারটা ছিল, এবং VIVEK FASHION WORLD 40-র যে দুইটা ডিজাইন অ্যাভেলেবল ছিল আমরা দুইটা ডিজাইনও দেখাই দিচ্ছি। আপনারা আবার ভিডিওটা শুরু থেকে ভালো মতো দেখবেন। যে কোনো কনফিউশন থাকলে আমাদের মেসেঞ্জারে আপনারা কন্ট্যাক্ট করবেন, সেলিস্টা ফেসবুক পেজ যেটা সেটাতে কন্ট্যাক্ট করবেন, তাহলে ওভারঅল যেই আউটলুক বা কোনো ধরনের কোনো কনফিউশন থাকলে সেটাও দূর হয়ে যাবে, ঠিক আছে? এটা ছিল VIVEK FASHION WORLD 40, 100% authentic original. এটার যে কালার ছিল তিনটা, এর মধ্যে দুইটা ওভারঅল কালার আমরা দেখাই দিচ্ছি এবং A to Z। এছাড়া লাস্টে যে ভিডিওতে আমরা দেখালাম যে ড্রেসগুলো চারটা যেটা ছিল সেটা ছিল VIVEK FASHION WORLD 41-এর, হ্যাঁ 41-এর 6টা ইন্ডিভিজুয়াল টোটাল কালার, তার মধ্যে 4টা কালার অ্যাভেলেবেল আছে জাস্ট লাস্ট স্লটে, আমরা সেটা দেখাই দিচ্ছি। সো রিটেলে যার যার আইটেমগুলো লাগবে এগুলো পারচেস করে ফেলবেন। সবগুলো নিয়ার টু বাজেট হলো 6000, 5000 থেকে 6000 এই রেঞ্জের মধ্যে যাদের বাজেট এগুলো নিয়ে নিতে পারবেন আপনারা। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।